সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটু বিছন বাড়িতে, অর্থাৎ চারা যে আমরা জমিতে রোপণ করি সেই পূর্ব প্রস্তুতি, অর্থাৎ চারা কিভাবে তৈরি করা হয় সেই কাজটা করছেন চাচা। চাচা, এই যে আপনার কয়টা চাষ করছেন?
গোটা দুই তিনেক করছি বাবা।
তিনটা?
হ্যাঁ।
আচ্ছা, তিনটা করার পরে আপনারা হচ্ছে ধান কি করা লাগে?
এটা ভাই, গাজাইছে, চারা গাজাইছে, ছিটে দিতে হবে, ছিটে, ছেটে।
আচ্ছা, আচ্ছা, ওটা কি ট্যাগ থাকে নাকি?
হ্যাঁ, ট্যাগ থাকে, ট্যাগ থাকে।
তারপরে?
ট্যাগ করে ছিটে দেওয়া লাগে।
এই যে পানি, এটা কি থাকবে না?
না, পানি থাকবে না, আবার পানি দেওয়া লাগবে। দেওয়ার পরে পানিটার উপরে যাতে চারাটা ভাসে, এই অবস্থার উপরে ফেলান লাগবে।
কিন্তু এখন যে আপনি চারা ফালালে তো ডুবে যাবে, কতদিন পর দেওয়া লাগবে?
একটু পরে দেওয়া লাগবে। আজকে ইয়ে করলাম, হয়তো কাল পরশু বা এক আধ দিন পরে দিলে খুব ভালো হবে।
তাহলে কোনো সমস্যা হবে না?
না, কোনো সমস্যা
এই যে আমরা যতটুকু জায়গা দেখছি, এই জায়গাতে কয় বিঘা জমির ইয়ে হবে?
এতে 8-এর থেকে 10 বিঘা জমির চারা লাগান যাবে।
এই জায়গাতে?
হ্যাঁ, এই জায়গাতে।
যাক, অসংখ্য ধন্যবাদ। এই কাজের সাথে আপনি জড়িত কত বছর?
আমি তো প্রায় লেখাপড়া শেষ করার পরের থেকে অনেক দিন যাবত আমি এই শ্রমের ভিতর থাকি। আমি কোনো চাকরি বাকরি বা কোনো ব্যবসা বাণিজ্যের ভিতর থাকি না, আমি এইসব শ্রম টম দিই আর এই কাজকর্মের ভিতর পড়ে থাকি অনেক দিন, প্রায় 20-25 বছর ধরে।
এবারে যে আপনি আমন ধান পেলেন, আমন ধানে কেমন কি হবে মনে হয়?
আমন ধান ইনশাল্লাহ আমার খুব ফলন হয়েছে।
বাজারটা
এই বাজারজাত করেছি, তাতে আমি প্রায় বিঘা প্রতি বিঘার প্রতি 10 মণ করে ধান পেয়েছি। আর বেচছি খুব হাই দামে, এই 34 ধান বেচছি, 2650 টাকা দামে বেচেছি।
যাক, খুবই ভালো হয়েছে।
আর ইনশাল্লাহ বাজার এবার খুব ভালো দাম পেয়েছি।
তো যাই হোক, আপনারা চাষি মানুষের মুখে ভাত তুলে দিচ্ছেন, এক কথা বলা যায়।
হ্যাঁ, ইনশাল্লাহ।
কিন্তু সেই হিসাবে আপনার মানে জীবন মান কেমন আগেছে চাষিদের?
চাষিদের এখন সরকারের তুলনা হিসাবে সার মার এই সকল দ্রব্যমূল্য বেশি কারণে একটু ফলনের দিক দিয়ে আগাচ্ছে, দামে একটু কম বেশির কারণে অনেক সময় অনেক সময় ঘাটতি হচ্ছে বা অনেক সময় একটু ব্যাঘাত হচ্ছে, আবার একটু লাভজনক হচ্ছে, এই পর্যায়ে চলতেছে এই কর্মটা।
বলছি, আপনার নামটা একটু বলে দেন।
আমার মোহাম্মদ শামসুর রহমান, বেলঘরিয়া।
ঠিক আছে। তো বন্ধুরা, আমার চাচা একজন শিক্ষিত মানুষ, তিনি কিন্তু কৃষিকাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আসলে তার কিন্তু ফলনেও, ধানের যে ফলনটা হয় সেটাও কিন্তু খুবই ভালো হয়। তো সবাই দোয়া করবেন তার জন্য, আল্লাহ যেন তাকে ভালো রাখে এবং সুস্থ রাখে এবং সম্মানের সাথে চলাফেরা করার জন্য তৌফিক দান করে।